প্লেটটা ফোর মিলি হলেও এটা কিন্তু আপনার চোরে কখনো ভাঙতে পারবে না, কারণ এগুলোর মধ্যে কোনো জয়েন্ট নাই। এগুলো সম্পূর্ণই কম্পিউটারের মাধ্যমে সিএনসি কাটিং করে আসছে এবং খুবই আকর্ষণীয়ভাবে কাটিং করা হয়েছে, যার কারণে হাত পাও কাটার কোনো ভয় নাই। এখানে যে চোদ্দ গেজের স্ট্রাকচারের কথা বলছি সেটা হচ্ছে দুই পাল্লার যে স্ট্রাকচার, এটা হচ্ছে চোদ্দ গেজ। এখানে চোদ্দ গেজ দেওয়ার অর্থ হলো যাতে এই কবজাটা দেখছেন, এই যে কবজা থেকে যাতে এই গেটটা কখনো ঝুলে বা ছিঁড়ে পড়ে না যায়, তার কারণে কিন্তু এখানে মোটা এই চৌকাঠটা লাগানোর প্রয়োজন। এটা আপনার বড় গেট হলেও চোদ্দ গেজ লাগাতে হবে, ছোট গেট হলেও চোদ্দ গেজ লাগাতে হবে। আচ্ছা, তো আমরা কিন্তু এই গেটে এই গেটের সাথে কালারটা কিন্তু সম্পূর্ণভাবে ফ্রিতে করে দিয়েছি। আর বিশেষ করে হলো এই কালারটা কোনো ডোগো পেইন্ট না, এটা হচ্ছে এনামেল পেইন্ট, যেটা হাত এবং এক্সপ্রের মাধ্যমে মারা হয়েছে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের আবারও নিয়ে আসলাম কামরাঙ্গীরচরের তাইয়াবা এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের ইউনিক ডিজাইনের লেজার কাটিং গেট এবং casting আয়রনের গেটগুলো তৈরি করে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার তুইন ভাইয়ের সাথে। তুইন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আপনাদের এখানে তো চমৎকার চমৎকার গেটগুলো দেখতে পাচ্ছি, এক একটা নানা ধরনের গেট।
ভাই বাংলাদেশের ভিতরে বর্তমানে ঢাকার কামরাঙ্গীর চরের ভিতরে সর্বপ্রথম যে কোনো ধরনের ডিজাইন ইনশাল্লাহ আমরা করে থাকি, যে কোনো ডিজাইন।
হুম, যে কোনো ডিজাইন, যেমন এখানে একটা দেখতে পাচ্ছি প্রজাপতি ডিজাইন।
হ্যাঁ, এটা প্রজাপতি ডিজাইন দেখা গেছে, এটা আমার ফরিদপুর থেকে অর্ডার হয়েছে।
হুম
ভাইজান হচ্ছে হলো আপনার সৌদি প্রবাসী।
হুম
আর এখানে একটা গেট আছে, এই ভাইজানও সৌদি প্রবাসী।
উনিও সৌদি প্রবাসী,
হ্যাঁ, তো এই গেটটি অর্ডার করেছেন আমাদের মানিকগঞ্জ থেকে মোহাম্মদ পান্নু ভাই।
মানিকগঞ্জের পান্নু ভাই। বাহ,
জি, এবং আমি একটু জিনিস বলবো আজকে এই গেটের উচ্চতা এবং পাশ নিয়ে। অনেক ভাইয়ের ইচ্ছা থাকে যে এই যে যেমন এখানে আফরোজা আক্তার মিমভিলা এবং এখানে কিন্তু কালেমা আছে, তো অনেকের গেট কিন্তু এত উচ্চতা থাকে না, যার কারণে কিন্তু চাইলেও এগুলা দিতে পারবেন না, আর দিলেও ছোট ছোট করে দিতে হবে।
হ্যাঁ,
এই গেটের উচ্চতা আছে আট ফিট, সাড়ে আট ফিট।
সাড়ে আট ফিট,
হ্যাঁ, পাশে আছে হলো আপনার ছয় ফিট।
পাশে হচ্ছে ছয় ফিট বাই সাড়ে
আপনি চাইলে এটা সাত ফিট বাই ছয় ফিটও করতে পারবেন।
সাত ফিট বাই ছয় ফিট করতে পারবে,
জি, এখন হচ্ছে যাদের উচ্চতা বড় তারা কিন্তু এরকম আপনার এগুলা দিতে পারবেন, যাদের উচ্চতা কম তারা এরকম ছোট করে দিতে পারবেন।
ছোট করে। হ্যাঁ
হ্যাঁ, ছোট করে নাম ঠিকানা দিতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। আবার একেবারে ছোট হলে, যেমন এই যে এরকম ছোট হলে কিন্তু কোনো কিছু ডিজাইন ছাড়া দিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, এইটা তো একবারে ছোট, এটা একটা অড সাইজের একটা গেট।
আচ্ছা, প্রথমে এই গেট এই গেটটা এটা এটা কথাই বলি ভাইজানের, এই গেটটি হচ্ছে দুই পাল্লার একটি মেন গেট।
হ্যাঁ,
আর এটা কিন্তু একটা পকেট পাল্লা।
এর মধ্যে পকেট পাল্লাও আছে,
জি, এই যে এই এই সাইজটুকু আমরা পুরোটাই পকেট পাল্লা করে দিয়েছি।
পকেট পাল্লা দিয়েছেন, বাহ।
জি, আর এই গেটটি আমরা কমপ্লিট করেছি ফোর মিলি প্লেট দিয়ে।
ফোর মিলি প্লেট, এটা হচ্ছে ফোর মিলি প্লেট, আমরা কাছ থেকে দেখাই।
জি, এটা হলো ফোর মিলি প্লেট, আর পিছনে হচ্ছে ওয়ান মিলি এসএস এর মিরর শিট।
ফোর মিলি প্লেট, পিছনে হচ্ছে ওয়ান মিলি এসএসের।
জি, আর এখানে হচ্ছে আপনার দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল আউট চৌকাট, যেটা দেয়ালের সাথে থাকবে, চার মিলি মোটা।
হুম
আর এখানে আমরা মোটা মানে কবজা ব্যবহার করে দিয়েছি। এখানে ভাইজানের একটি লক আছে, লক ব্যবহার করেছি। আর এই পাশেও কিন্তু সেম একই, উপর থেকে নিচ পর্যন্ত কবজা ব্যবহার করেছি। আর এইখানে যে বক্সগুলা, এগুলো হচ্ছে গ্যালভানিশ বক্স পাইপ, এমনি হচ্ছে তিন ইঞ্চি, আর এমনি খাড়া আছে দেড় ইঞ্চি।
হুম
যারা রিজনেবল প্রাইসে মানে সাধ্যের মধ্যে চেষ্টা চান যে সাধ্যের মধ্যে যদি কিছু টাকা কমে এই ধরনের গেট তৈরি করা যেত, এই গেটটা আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা,
জি, এবং পিছনে সিট সহকারে একশো টাকা বাড়ছে।
মানে পিছনে শীটের জন্য একশো টাকা বাড়লো, তাহলে কত?
জি, মোট হলো তেরোশো টাকা স্কোয়ার ফিট।
তেরোশো, তেরোশো টাকা স্কোয়ার।
এটা তেরোশো টাকা স্কোয়ার ফিটে আপনি এই গেটটা বানাতে পারবেন। এবং এই গেটের সাথে যেই মালামালগুলা আপনারা দেখতে পাচ্ছেন যে গ্যালভানিশ বক্স, এগুলা কিন্তু চোদ্দো গেজের মোটা।
হুম গ্যালভানাইজিং বক্সগুলো হচ্ছে চোদ্দো গেজের মধ্যে।
জি, এই ডিজাইনটা কিন্তু একটা ইউনিক ডিজাইন, যেটা আগে পরে আপনারা রাউন্ড শেপের মধ্যে দেখছেন, স্কোয়ারের মধ্যে খুব কম দেখছেন।
হ্যাঁ,
তো এই ছোটোর মধ্যে এই ডিজাইনটা ভাইজানের পছন্দ, আমরা ওইভাবে করে দিয়েছি ভাইজানের পছন্দ অনুযায়ী।
হুম
আমাদের এখানে সিস্টেমটা হচ্ছে এরকম, আপনি একটা গেট পছন্দ, আপনি কালার মিউচুয়াল করে নেবেন, সেটাও আমরা ডিজাইনের মাধ্যমে করে দেখাবো আগে, অর্ডার দেওয়ার আগে।
হুম
অর্ডার দেওয়ার পরে আপনি বলেন যে ভাই এটা এইভাবে না এইভাবে, তখন আপনার কাছেও খারাপ লাগতে পারে। আমাদের কথা হচ্ছে আগে আপনি দেখবেন, দেখার পরে যদি মনে হয় যে না এটা ভালো লাগছে, তাহলে আমরা ওইটাই কনফার্ম করবো, আপনি ওইটা কনফার্ম করে দেবেন।
হুম
এই গেটটি যেমন যেহেতু প্রতি স্কোয়ার ফিট তেরোশো টাকা করে নিয়েছি। আর এখানে আরেকটি গেট যেটা হচ্ছে বাটারফ্লাই মানে প্রজাপতি ডিজাইন, এটা হলো পাঁচ মিলি প্লেট দিয়ে করা।
হুম এটা পাঁচ মিলি, বা পাঁচ মিলি।
জি, এটা এটার পিছনে ওয়ান মিলি অ্যাসেজের শিট দেওয়া আছে। এটার আউট স্ট্রাকচার হচ্ছে আপনার দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল। আর এটার সাইজ আপনার সাড়ে ছয় ফুট বাই সাত ফিট।
হুম
একটু ক্যামেরা হয়তো একটু ছোটো দেখা যাইতেছে, কিন্তু সাড়ে ছয় ফুট বাই সাত, পাশে হলো ছয় ফুট, সাড়ে ছয় ফুট হাইট, পাশে হলো সাড়ে ছয় ফুট।
হ্যাঁ, পাশে, হ্যাঁ,
এটা হলো পাঁচ মিলি জাহাজের প্লেট, চোদ্দো গেজের গ্যালভানিশ বক্স পাইপ, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, চার মিলি মোটা, এবং পিছনে ওয়ান মিলি মিরর শিট।
হুম হুম
এটা দিয়ে আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র চোদ্দোশো টাকা করে।
চোদ্দোশো টাকা স্কোয়ার ফিটে খরচ পড়বে।
জি, মানে শিটের জন্য যারা শিট না নিতে যাবেন তাদের জন্য একশো টাকা ফিটে কম আছে।
হুম ফিটে একশো টাকা কমে যাবে শীত না নিলে।
জি, এবং আমি এই পাশ থেকে একটু পিছনের অংশটা দেখাবো, যেহেতু এখানে অনেক মালামাল রয়েছে। অনেক ভাই যারা আছে পিছনের অংশটা একটু দেখতে চায় যে কেমন সিকিউরিটিগুলো দিচ্ছেন।
হুম
এই যে দেখেন একটা সিকিউরিটি আছে এখানে, এই যে এইখানে একটা সিকিউরিটি আছে, এই যে ভাইজানের এটা বিদেশ থেকে লক আনছিল, এটা আমরা লাগাই দিছি।
হুম এই যে দেখি এই পাশে, হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে একটা হ্যাক্স বল, নিচেও একটা হ্যাক্স বল, একেবারে নিচেও একটা হ্যাক্স বল।
হুম অনেকগুলো,
তো দেখেন এতগুলা সিকিউরিটির পরেও আবার লকও আছে।
হ্যাঁ
আশা করি আলহামদুলিল্লাহ আপনাদেরও কোনো সমস্যা হবে না। ওই যে ছোট একটা গেট, ওই গেটের মধ্যে দেখেন সেম সিকিউরিটি দেওয়া আছে, যে উপরে নিচে সাইডে বামে সব দিকে সিকিউরিটি দেওয়া আছে।
সেম, এই যে হ্যাঁ অনেকগুলো, অনেক সিকিউরিটি দেয়া। এই চমৎকার আমরা দেখলাম যে, এবং এইখানে যে জিনিসগুলো আছে। তো সুপ্রিয় ভিউয়ার, এই যে
যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আসলে আমাদের এইখানে দেখেন এই যে নিচে কিন্তু অলরেডি টাঙ্গাইল, আপনার ফরিদপুর, এবার এই যে এই পাশে কিন্তু আরও বিভিন্ন জেলার, যেমন মুন্সিগঞ্জ জেলার আছে, সিলেটের মাল আছে, খুলনার মাল আছে।
হুম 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 হুম
এখানে কিন্তু অজস্র প্লেট আমরা কাটিং করে রাখি।
হুম
আর বিশেষ করে হইলো যে আমাদের এই প্রতিষ্ঠানে আপনি যেই কোনো ধরনের কাজ করায় নিতে পারবেন।
হুম
মানে যেমন এই যে এই গেটটা দিয়ে বোঝাই, এটা কিন্তু একটি ঢালাই, এই যে এটা কিন্তু সম্পূর্ণ ঢালাই। এই মাথাটুকু প্রায় একশো কেজি ওজন আছে এই মাথাটুকু।
ঢালাইয়ের ঢালাই
জি, এটা এত পরিমাণ হেভি একটা গেট। এই গেটটা যাবে চরভদ্রাসন। আগামীতে আপনারা এই ভিডিওটা দেখবেন। এই যে এই মালটা দেখেন, এটাও কিন্তু প্রায় ছয়শো পুরুত্ব মোটা, এটা পাঁচ মিলির জাহাজের প্লেট।
হুম
এইটা দিয়ে এই গেটটা আমরা কমপ্লিট করছি। তো আমাদের এখানে ডিজাইন দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ডিজাইন আমরা মডিফাই করে আপনার কাজগুলো আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম যে এইবার একটু তুহিন ভাই আপনাদের এই তাইবা এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের পাশেই।
তো আপনাদেরকে অর্ডার দেওয়ার নিয়মগুলো কি একটু আমাদের জানান।
আমাদের অর্ডার দেওয়ার সিস্টেম হচ্ছে, ধরেন এই গেটটা আপনি যদি এই সেম গেটটাই বানান, মডিফাই হবে আপনার নাম ঠিকানা দিয়ে।
হুম
দেখা যা দাম আসবে তার টোয়েন্টি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করতে হবে, টোয়েন্টি পার্সেন্ট অথবা থার্টি পার্সেন্ট টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, এবং বাকি যে টাকাটা থাকবে সেটা আপনি মালামাল আপনার বাড়িতে যখন আমরা নিয়ে যাব তখন ফিটিং করার পরে আমাদের ক্লিয়ার করে দিতে হবে।
হুম টোয়েন্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে। হ্যাঁ হুম এইরকম একটা গেট অর্ডার দিলে কতদিন সময় লাগবে?
এরকম একটা গেট অর্ডার দিলে আপনার ম্যাক্সিমাম পনেরো দিন সময় লাগবে, বা অনেকের আর্জেন্ট প্রয়োজন হয়।
পনেরো দিন সময় দিতে হবে। হ্যাঁ
আসলে এটা তো কম্পিউটারে কাটিং হয়, যেটা আমাদের হাতে থাকে, অনেক সময় মেশিন নষ্ট থাকে, যার কারণে অনেক কাজগুলো আমাদের দিতে দেরি হয়ে যায়।
হ্যাঁ হুম
তো সে সেদিকেও একটু আমাদেরকে লক্ষ্য করবেন। এটা এই ধরনের মাল আপনি পনেরো দিনের মধ্যে পাবেন। আবার এই যে এই বড় বড় ঢালাই মেইন গেট হলে এক মাস দেড় মাস সময় দিতে হবে।
এগুলো এক দেড় মাস সময় লাগবে।
জি, এখানে কিন্তু আমাদের আরও প্রায় অনেক অনেক গেটের ফ্রেম বানানো আছে, যেমন এই পাশে এখানে একটা, এখানে একটা, এটা তলে একটা।
হুম হুম
এগুলো আমরা এখন কমপ্লিট করে রাখছি, যখন কাস্টমার বলার সাথে সাথে আমরা ডেলিভারি করে দেব।
না না কাস্টমার বলে ডেলিভারি দিবেন। এইবার একটু যে এই যে গেটগুলো গেটগুলো তো অর্ডার দেয় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত, বিভিন্ন জেলা থেকে।
জি,
তো এই ঢাকা কামরাঙ্গীরচর থেকে যে পণ্যগুলো, এত ভারী জিনিস, যে পরিবহন খরচটা কার পড়ে বা কে কার দিতে হবে?
এটা পরিবহন খরচ হচ্ছে আপনার সারা বাংলাদেশে ফিফটি পার্সেন্ট টাকা আমরা দিয়ে দিচ্ছি।
পরিবহন খরচের ফিফটি পার্সেন্ট আপনারা দিয়ে দিচ্ছেন,
জি, ঢাকা জেলার ভিতরে পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি।
এবং ঢাকা জেলায়ও ফ্রি, ঢাকা জেলায় ফ্রি।
জি, ঢাকা জেলার মধ্যে সম্পূর্ণ ফ্রি।
তো এই যে গেটগুলো, এগুলো যে মানে ফিটিং করাও তো অনেক কষ্টসাধ্য, তো ফিটিংটা কি?
আর হুম আমরা কাস্টমার ভাইদের জন্য তিনটা অপশন সবসময় রাখি, কালার এবং ফিটিং সম্পূর্ণই free, delivery charge fifty percent free, মানে ফিফটি পার্সেন্ট টাকা ভাইয়ের বহন করতে হবে।
হুম, colour এবং
আর আরেকটা বিশেষ করে হলো, যেমন এই আমি সব সবসময় বলে বলে থাকি ভিডিওর মধ্যে যে এই জিনিসগুলো হয়তো অনেকেরই পছন্দ না, কিন্তু আমার কথা হলো আমি সবসময় বলবো যে উত্তম কথা বলাটা সবসময় জায়েজ।
হুম হুম
যেমন এইখানে আমরা কিন্তু এই ছোট গেট দেখে অ্যাঙ্গেল ব্যবহার করছি।
ছোটো গেল থেকে অ্যাঙ্গেল, হ্যাঁ,
জি, যদি আপনারা বড় গেট বানান তাহলে এখানে you channel ব্যবহার করবেন, You channel ব্যবহার করবেন।
you channel দিবেন।
যেহেতু এটা হালকা একটা ফোর মিলি মাল, আপনার যদি পাঁচটা আরও দুই তিন ফিট বড় হতো অবশ্যই আমি এখানে ইউ চ্যানেলের ব্যবস্থা করে দিতাম, কারণ এইগুলো আমার সব ইউ চ্যানেলের গেট হবে।
হুম, এগুলো ইউ চ্যানেলের গেট হবে, বড়গুলো ইউ চ্যানেলের গেট হবে।
জি, কারণ আমাদের আরও অনেক ভিডিও আছে, আপনি দেখতে পারবেন, ওই ভিডিওতে ইউ চ্যানেলের অনেক ভিডিও দেওয়া আছে, বা নেক্সট আরও ভিডিও আপনারা দেখতে পারবেন, তাহলে বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ, যেমন ইউ চ্যানেলটা, এটা তো অ্যাঙ্গেল দিয়েছেন, এখন অ্যাঙ্গেলের জায়গায় যদি you channel হতো তাহলে দাম কয় টাকা বাড়তো?
জি, একশো টাকা আরও ফিটে বাড়তো।
ফিটে একশো টাকা বেড়ে যেত।
জি, কারণ ওটা তো আমার life time guarantee।
এখন Life time guarantee.
ওটা হচ্ছে আপনার বিল্ডিং যতদিন ওই you channel থাকবে ততদিন, কিন্তু এটা হচ্ছে আপনার হালকা মাল, এটা অনেক, এটাও অনেকদিন যাবে না যে বড় কথা না, এটা দিয়ে সবসময় গেট তৈরি হয়, মানে ওটা ভারী গেট অনুযায়ী you channel লাগানো প্রয়োজন।
হ্যাঁ, হুম। তো এইবার আপনারা একটু যে তুহিন ভাই, আপনারা তো কাস্টিং আয়রনও দেখলাম, লেজার কাটিং দেখলাম, আর কি কি ধরনের কাজ আপনারা করেন সেটা একটু শুনি।
জি, আমাদের এখানে আপনি মূলত একটা বাড়ির তৈরি করার জন্যে বাড়ির গ্রিল, দরজা, জানালা, তারপরে কেচি gate, S S main gate, casting ঢালাই main gate, laser cutting main gate, সিঁড়ি রেলিং, অল এভরিথিং আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম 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 সব কিছু আপনাদের কাছ থেকে পাবে।
জি
তো সুপ্রিয় ভিউয়ার, এই তাইবা এন্টারপ্রাইজের বিশাল ওয়ার্কশপ জুড়ে নানা ধরনের কাজ তারা করে। যারা বাড়ি নির্মাণের কাজ যাদের চলমান রয়েছে, আপনারা চাইলে আপনাদের বাড়ির পরিপূর্ণ কাজ একই ওয়ার্কশপ থেকে করে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার পরিবহন খরচ বা আপনার এই জিনিসগুলো অনেক বেশি সাশ্রয়ী হবে, সেই দিকটি দেখবেন। আর ভিডিওটি লং করছি না, ভিডিওটি এখানে শেষ করছি। এবং এই যে তাইবা এন্টারপ্রাইজের কিন্তু প্রতিটা গেট রেডি হলে প্রতিটা গেট যখনই যেটি ডেলিভারি যাচ্ছে তার একটি আপডেট আপনাদের সামনে আমি তুলে ধরছি। এবং যারা যেই গেট যাদের পছন্দ, এবং তুহিন ভাইয়ের কথা হচ্ছে যে আমি প্রতিটা গেট আলাদা আলাদা করে দেখাবো, যাতে করে কাস্টমার ভাই কার কোন সাইজ প্রয়োজন হয় সে যেন সেই সাইজটা দেখতে পারে, বুঝতে পারে।
জি
তো সেই জন্যই দেখানো, যেমন এটি একটি ছোট সাইজের গেট, এটি একটি বড় হাইটের গেট এবং এই পাশে রয়েছে একটি কাস্টিং আয়রনের গেট। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।